Okay, today class topic is LinkedIn marketing, ঠিক আছে? কিভাবে একটা LinkedIn অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আমরা এটা শিখেছি, তাই না? এখন আজকে যে বিষয়টা সম্পর্কে জানবো সেটা হচ্ছে LinkedIn আমরা কিভাবে আমাদের স্কিলটাকে মার্কেটিং করতে পারি, কি করতে পারি LinkedIn আমরা কিভাবে আমাদের স্কিলটাকে মার্কেটিং করে আমাদের টার্গেটেড যারা ক্লায়েন্ট আছে তাদের কাছে পৌঁছে দিতে পারি। ওকে, সো আমরা গত ক্লাসে যে বিষয়টা শিখছি সেটা হচ্ছে কি কি যে কিভাবে আমরা LinkedIn একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, কিভাবে একটা LinkedIn account সাজাইতে পারি, এটা কিন্তু শিখি নাই। এখন এটা শিখবো এখানে, হ্যাঁ। সো এই অনুযায়ী আমরা সুন্দর করে যদি কি আমাদের LinkedIn অ্যাকাউন্টটা সেট আপ করতে পারি তাহলে কি আমরা কাজ পাওয়ার সম্ভাবনা থাকে। ওকে, তাহলে এখন এখান থেকে ফার্স্ট অফ অল আমাদেরকে যে কাজটা করতে হবে, যখন আমরা একটা LinkedIn account create করব তখন অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে আমাদের LinkedIn অ্যাকাউন্টের নামটা অবশ্যই এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট অনুযায়ী দিতে হবে, মাস্ট, ঠিক আছে? তারপরেই আমরা এমন এক প্রোফাইল পিকচার দিব, আমি যদি মার্কিং করে দেখাই আপনাদেরকে যে ম্যাক্সিমাম স্টুডেন্টরা এটা ভুল করে, ঠিক আছে? কি ভুল করে একটু বলি। এখান থেকে আমি যদি বলি যে নামটা দিছি আমরা, ঠিক আছে, এখন আমরা প্রোফাইল পিকচার দিছি অন্যরকম, প্রোফাইল পিকচার দিছি বাঁকা, প্রফেশনাল না, ঠিক আছে? দেন আমরা কভার ফটো দিছি হালকা পাতলা একটা কি হুদাই একটা ডিজাইন করছি, ডিজাইন করার পর কি ওটাই আমরা একটা প্রোফাইল কভার ফটো দিয়ে দিছি। এখন একটা মানুষ, আপনি এজ এ ক্লায়েন্ট, আপনি নিজেই ক্লায়েন্ট, আপনি নিজেই সেলার, ঠিক আছে? তাহলে এখন আপনি একটা প্রোফাইল কি দেখে, আপনি একটা প্রোফাইলের কোন জিনিসটা দেখে আপনি ওই প্রোফাইলটাকে সাজেস্টেড করবেন যে না উনি আমার কাজ করার জন্য পারফেক্ট পারসন? অবশ্যই ওনার একটা হাস্য উজ্জ্বল পিকচার মাস্ট বি থাকতে পারতে হবে। তাহলে কি আমি একটা প্রোফাইল, যদি প্রোফাইল পিকচার ভালো দিতে পারি তাহলে কি উনি আমাকে ট্রাস্টেড মনে করবে, ঠিক আছে? আর যদি আমি প্রোফাইল পিকচারটা ভালো দিতে না পারি তাহলে উনি আমাকে বা কেউ আমাকে ট্রাস্টেড মনে করবে না। এখন আমি যদি সুন্দর করে একটা কভার ফটো ক্যানভা থেকে হোক, ফটোশপ হোক, ইলাস্ট্রেটর হোক, এআই হোক, হোয়াটএভার, সেখান থেকে যদি আমি কি সুন্দর করে একটা কভার ফটো বানায়া দেই, আমার অ্যাকাউন্টটা দেখতে অনেক সুন্দর লাগবে না? অবশ্যই কিন্তু অনেক সুন্দর লাগবে। যদি আমার অ্যাকাউন্টটা দেখতে সুন্দর লাগে তাহলে আমাকে কোনো না কোনো ক্লায়েন্ট অবশ্যই ট্রাস্টেড করবে। যেমন আনন্দ ভাই এখানে আছেন, যে উনি কালকে হুট করে উনাকে বিকালবেলা একটা ক্লায়েন্ট, পরশুদিন হুট করে বিকালবেলা একটা ক্লায়েন্ট কি লিড জেনারেশন একটা ক্লায়েন্ট উনাকে কাজ দেওয়ার জন্য মেসেজ দিয়েছে। এখন ওনার কাছে স্যাম্পল নাই, কি করবে উনি?
এখন কেউ আমাকে হুট করে কাজ দেওয়ার জন্য কি আমার প্রোফাইলে আসছে, এখন দেখতেছে আমার প্রোফাইলে যা তা অবস্থা, আমাকে উনি কাজ দিবে কখনো? কখনো কিন্তু কাজ দিবে না। তাহলে আমাদেরকে যে কাজটা অলওয়েজ মনে রাখতে হবে যে কি আমরা একটা হাস্য উজ্জ্বল প্রোফাইল পিকচার ইউজ করব, কারণ আমরা মেয়ে পটানোর জন্য কি ফেসবুকে অনেক ধরনের কিন্তু প্রোফাইল পিকচার দেই, সেই প্রোফাইল পিকচার এখানে কোনো কাজে লাগবে না। প্রোফাইল পিকচার থাকতে হবে অলওয়েজ প্রফেশনাল, ঠিক আছে? দেন যে কভার ফটোটা দিব সেই কভার ফটোর মধ্যে একটা মেসেজ থাকতে হবে, দেন আপনার একটা প্রোফাইল বা পিকচার থাকতে হবে। সেই মেসেজটা কি থাকবে? হয়তো আপনার কোনো বিজনেস ট্যুরের পিকচার হতে পারে, বা আপনি এমন একটা মেসেজ দিবেন যাতে করে আপনি যেই কাজটা করেন, ঠিক আছে, সেই কাজটা যেন সেই কভার ফটোটাতে স্পষ্টভাবে বোঝা যায় যে আমি কি করি, যে this is Nayan Sen বা নয়নচন্দ্র সেন ডিজিটাল মার্কেটার, আমি আমার ইমেলের লিঙ্কটা দিছি, আমি আমার ফোন নাম্বারটা দিছি, আমি আমার ওয়েবসাইটে দিয়ে দিছি, that's it. তাহলে কি উনি বুঝতে পারবে যে না উনি একজন প্রফেশনাল পারসন, ওনার একটা টার্গেটেড মেইল আছে এবং টার্গেটেড একটা কি ওয়েবসাইট আছে। আমি যদি ওনার ওয়েবসাইটটা দিয়ে সার্চ দিই তাহলে কি আমি ওনার টার্গেটেড ওয়ার্কগুলো দেখতে পাবো। হ্যাঁ, তারপর এখন আসি যে বিষয়টা যে কি আমি কি কাজ করি, আমি কি কাজ করি ওই কাজ অনুযায়ী আমি সুন্দর করে আমার একটা বায়ো দিয়ে দিব। ওকে, এখন কিভাবে এগুলো দিতে হয় চলেন দেখে আসি। সো এখান থেকে ফার্স্ট অফ অল আমরা চলে যাবো এডিট বাটনে। কোথায়? এডিট বাটনে। এডিট বাটনে যাওয়ার পর আমি চাইলে কিন্তু আমার এখান থেকে নাম টাম যা আছে সব চেঞ্জ করতে পারবো। যেহেতু আমার এনআইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সে এই নামটাই দেওয়া আছে, সেক্ষেত্রে কি আমি আর চেঞ্জ করলাম না। হ্যাঁ, দেন এখান থেকে আমি একটা হেডলাইন দিব যে আমি কি কাজ করি। আপনারা চাইলে অ্যাজ এ কি সিনিয়র এক্সিকিউটিভ অফিসার বা আপনার হচ্ছে কি কি সেলসম্যান এক্সিকিউটিভ বা ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইন এক্সিকিউটিভ এটাও দিতে পারেন, সমস্যা নেই। এটা কি আমি আমার মন মতো করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি এটা আপনার কাজ অনুযায়ী মন মতো করে দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর আমি কোন কোম্পানিতে কাজ করি, কি পজিশনে আছি সেটা দিয়ে দিচ্ছি। কি আছে? চিফ এক্সিকিউটিভ অফিসার সফট স্কিল ইনস্টিটিউট, ঠিক আছে? এখন আপনি কোন বিষয়ে কাজ করেন সেটাও দিতে পারেন। যেমন আমি যদি এখান থেকে দেই যে টাইটেল, টাইটেল কি দিলাম? টাইটেল হচ্ছে গিয়ে as a creative designer, ঠিক আছে? Creative designer. এখান থেকে আমি এমপ্লয়ি টাইপ দিচ্ছি কি ফুল টাইম না পার্ট টাইম। আমি এখান থেকে এমপ্লয়ি টাইপ দিচ্ছি পার্ট টাইম। দেন আমি এখান থেকে কোথায় কাজ করি, আমি কাজ করি ধরেন গিয়ে যে LinkedIn কাজ করি, LinkedIn কাজ করি, ঠিক আছে? ওকে, এখন আমি কবে শুরু করছি এই কাজটা, যে আমি শুরু করছি কবে শুরু করছি? আমি জানুয়ারি মাসে শুরু করছি 2000, বা ফেব্রুয়ারি মাসে শুরু করছি 2000 ধরেন যে 23 সালে, ঠিক আছে?
এখনও আমার এই কাজটা রানিং, এই জন্য কি আমি এটা দিব না, ঠিক আছে? তাহলে আমি এখান থেকে চাইলে কি এগুলো দিতে পারি, সমস্যা নেই। যেহেতু আমার এটা কাজটা রানিং এখনো চলতেছে, সেক্ষেত্রে আমি এখন ইনটা দিব না, চাইলে কিন্তু দেওয়াই যায়। ওকে, সো আমি দিব না। এখান থেকে ইনটা দিতে গেলে আপনাকে এখানে ক্লিক করার লাগবে। হ্যাঁ, এখন এখান থেকে কি বলছে যে জব লোকেশন, আপনি কোথায় জবটা করেন। আমি জব করি ইউকেতে, ইউনাইটেড কিংডম, ঠিক আছে? অনসাইট, হাইব্রিড নাকি রিমোট? অবশ্যই আমি রিমোট জব করি। এখান থেকে ডিসক্রিপশন, আমি যে জবটা করি, কি আমি জব টাইটেল কি দিছি, অ্যাজ এ ক্রিয়েটিভ ডিজাইনার। আমি ডিজাইনার হিসেবে কোথায় আছি, কোন কাজটা করতেছি, কিভাবে করতেছি, ছোট্ট করে আমি একটা এখান থেকে ডিসক্রিপশন দিয়ে দিব। ওকে, দেন এখান থেকে হেডলাইনটা তো দেওয়া হয়েছে। আর এখান থেকে where did you find this job, আপনি জবটা কোথা থেকে পেয়েছেন? LinkedIn থেকে পেয়েছি। ওকে, LinkedIn থেকে। এখান থেকে আপনাকে ডিসপ্লে দিতে পারি, সমস্যা নেই। এখান থেকে আমার কি কি স্কিল আছে আমি সেটা দিব এখন, যে কি design, DSIGN design, graphics design, তারপর কি কি আছে, web design, web design, তারপর কি কি আছে, WordPress, WO WordPress. ওকে, এখান থেকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আছে, কমিউনিকেশন আছে। কমিউনিকেশনটা প্রত্যেকটা স্কিলেই দরকার হয়। হ্যাঁ, এখন আমি এখান থেকে চাইলে কি আমার একটা মিডিয়া দিতে পারবো, যে আমি যে কাজটা করি সেটার আমি কি একটা ছোট্ট করে ব্যানার ডিজাইন করছি, আমি সেটা দিব এখান থেকে। দেখি কোনটা দেওয়া যায়। যেহেতু গ্রাফিক্স ডিজাইনার, সেক্ষেত্রে গ্রাফিক্স ডিজাইনের আপাতত দেখতেছি না। এই যে একটা পাইছি, এটাই দিই। এখান থেকে আমি এখন টাইটেলটা কি দিব, যে real estate home design. Okay, real estate home design দিয়ে দিলাম। দেন এখান থেকে অ্যাপ্লাই করার লাগবে, একটু লোড নিচ্ছে, কি ব্যাপার? আচ্ছা, আমরা মিডিয়াটা অ্যাড করতে পারবো না? পারবো তো। সোশ্যাল মিডিয়া গ্রাফিক্স, তারপর এখান থেকে কি দিতে পারি, গ্রাফিক্স, আচ্ছা যাই হোক, এই দুইটাই আপাতত থাক। দেন এখান থেকে সেভ করব। সেভ করার পরে দেখেন এটা আমাদের কি অটোমেটিক্যালি আমাদের অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। যে সেভ হয়ে গেছে। আমি পোস্ট করতে বলছি, আমি পোস্ট করবো না, দরকার নেই। কি কয় enter LinkedIn email only, okay দিলাম তো। .com। আচ্ছা কে কেন নিচ্ছে না জানি না, সো না নিলে দরকার নেই, থাক। ওকে, আমাদের এটা অ্যাড হয়ে গেছে। দেখি কোথায় অ্যাড হয়ে গেল। এখান থেকে আমরা রিলোড করি। অ্যাড হয়নি কেন? এইখান থেকে দেখি। ওকে, এই যে হেডলাইন, অ্যাড নিউ পজিশন। ও সরি, আমি তো এগুলো অ্যাড করেই রাখছি, অ্যাড করে রাখছি না। যখন আপনারা নতুন দিবেন, ঠিক আছে, তখন এমন ইন্টারফেসগুলো দেওয়ার পর সেভ করলে হয়ে যাবে, বুঝা গেছে? তাহলে আমাদের কি এই যে এডিট ইন্ট্রোটা চলে গেল। এখন আমাদেরকে কন্টিনিউ যে দৈনিক যে কাজটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে গিয়ে আমাদের অ্যাকাউন্টটা প্রফেশনালভাবে সেট আপ করার পরে আমাদের যে স্কিল আছে, কি বললাম, আমাদের যে স্কিল আছে, ঠিক আছে, ওই স্কিল অনুযায়ী আমাদেরকে কন্টিনিউ দৈনিক একটা থেকে দুইটা করে পোস্ট করতে পারতে হবে, ফেসবুক অথবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মতো, বুঝা গেছে? কারণ এই অ্যাকাউন্টটাই হচ্ছে আপনার আগামী দিনের একটা কি লাইফ চেঞ্জিং অ্যাকাউন্ট।
আমরা ফাইবার আপওয়ার্কে যাই ক্লায়েন্ট খুঁজতে, ঠিক আছে? এই LinkedIn এ ক্লায়েন্ট আপনাকে নিজে খুঁজে নেয়, যদি আপনার প্রোফাইলটা সুন্দর থাকে। বুঝে গেছে বিষয়টা কি বললাম? তাহলে এখন আমাদেরকে পোস্ট করার জন্য যে কাজটা করার লাগবে সেটা কি, কিন্তু এই ক্রিয়েট পোস্টে ক্লিক করব, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বিষয় যেটা বলি যে এখান থেকে অ্যাবাউট সেকশনটা, এই যে অ্যাবাউট সেকশনটা, আপনি যেই বিষয় নিয়ে কাজ করেন ওই বিষয় নিয়ে ছোট্ট করে একটা অ্যাবাউট লিখতে পারবেন না ইংলিশে? অবশ্যই পারবেন। এইটা দেওয়ার পর সুন্দর করে এখানে সেভ করবেন, বা দেন এখান থেকে আপনার স্কিলটাও আপনি চাইলে এখান থেকে দিতে পারেন, সমস্যা নেই, স্কিল নিচেও দেওয়া যায়, সো আপনি এখান থেকেও দিতে পারেন, নো প্রবলেম। আপনার মধ্যে কি কি স্কিল আছে? আমার মধ্যে ধরেন যে কি ক্যানভা ডিজাইন আছে, তাই না? ক্যানভা দেখেন আসছে, ক্যানভা ডিজাইন, ওকে। তারপর এজ এ কি LinkedIn দেখি, LinkedIn Leads, যেটা আমরা আগামী ক্লাসে শিখবো, lead generation, LinkedIn marketing, LinkedIn advertising এটাও আছে। তারপর কি Facebook ads, Facebook fan page strategies, custom Facebook page, সব অল এভরিথিং আপনার যা স্কিল আছে আপনি এখানে তাই দিতে পারবেন, নো প্রবলেম। বোঝা গেছে? দেওয়ার পর এখান থেকে সেভ করলে এটা স্কিলটা সেভ হয়ে যাবে। হ্যাঁ, দেন আমরা নিচে যাব, নিচে যাওয়ার পর এখান থেকে কি আছে, ক্রিয়েট পোস্ট। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর এখান থেকে আমরা যেই পোস্টটা করব, ধরেন যে কি আমি এখান থেকে শপিফাই নিয়ে একটা পোস্ট করি, আমার শপিফাইয়ের একটা স্কিল আছে বা আমার কি লিড জেনারেশনের একটা স্কিল আছে, দেখি এটা হয় কিনা। হ্যাঁ, লিড জেনারেশন ধরেন যে এটাই, ঠিক আছে, যে আমি কি লিড জেনারেশন নিয়ে কাজ করি। সো আমি কি করলাম, এখান থেকে কিন্তু অল এভরিথিং ইংলিশে থাকার লাগবে, বুঝা গেছে? নেক্সটে ক্লিক করলাম, দেন এখান থেকে আমি কি, আমি যেই স্কিলটা প্রোভাইড করব মানুষের কাছে, ঠিক আছে, ওই স্কিলটা দিয়ে আমি সুন্দর করে একটা প্রপোজাল তৈরি করব। প্রপোজাল তৈরি করব বা আমি যে লিড জেনারেশন নিয়ে কাজ করি ওটা নিয়ে সুন্দর করে আমি একটা ক্যাপশন দিব, বুঝা গেছে? ওই ক্যাপশনটা এবং এটা দিয়ে পোস্ট করব, that's it. ওকে, তাহলে আমাদের কি গেল, প্রোফাইল সেকশন গেল, এডিট ইন্ট্রো গেল, অ্যাবাউট গেল, তারপর কি পোস্ট গেল। ওকে, এখন আমাদেরকে যে কাজটা করা লাগবে, আমাদেরকে একটু নিচে আসা লাগবে। হ্যাঁ, নিচে আসার পর আমরা চাইলে এখান থেকে এডুকেশনটা অ্যাড করতে পারি। এখন এডুকেশনটা অ্যাড করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে কি আপনারা এডুকেশনের প্লাস আইকনে ক্লিক করবেন। এক্সপিরিয়েন্সটা কোথায় আছে, স্কিল উপরে তো এক্সপিরিয়েন্স থাকার কথা, এক মিনিট। এই যে এক্সপিরিয়েন্স, এখান থেকে আমি এখন এক্সপিরিয়েন্সটাকে অ্যাড করবো, তারপর এডুকেশনে যাব। এখান থেকে কি বলছে, অ্যাড পজিশন, ক্রিয়েটিভ ডিজাইনার, তখন এটা অ্যাড হয়নি। এখান থেকে কি দিব? ফুল টাইম, ঠিক আছে। কোম্পানি কি দিব? এই যে ধরেন যে LinkedIn। আচ্ছা, LinkedInটা না দিয়ে অন্যটা দিই, freelancer.com দিই। ওকে, কবে শুরু করছি? 22। আমি freelancer.com এখন কাজ করি না, কিন্তু সেখানে আমি কাজ করছিলাম। ওকে, তো এখান থেকে কি বলছে? ক্রিয়েটিভ গ্রাফিক্স ডিজাইনার। তাহলে এখান থেকে আমি ক্রিয়েটিভ গ্রাফিক্স ডিজাইনার খুঁজে বের করা লাগবে। এই যে creative graphics designer, creative graphics designer. Okay, location কোথায়? United Kingdom. Job type কি? রিমোট। ডিসক্রিপশন আমি দিলাম না, ডিসক্রিপশন যে কোনো একটা ডিসক্রিপশন দেওয়া যায়, সমস্যা নেই। বা আপনি আপনার স্কিল অনুযায়ী সুন্দর করে একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন। হ্যাঁ, দেন এখান থেকে add skill, creative, CREAT, graphics design, design, web design. আচ্ছা, আপাতত দুইটাই থাক। অ্যাড মিডিয়াটা দিই, ধরেন যে এটা আমার মিডিয়া। হ্যাঁ, কোনটা দেওয়া যায়? আচ্ছা ধরেন এটাই। নেটওয়ার্ক সমস্যা প্রচুর মেবি। ঠিক আছে। এবার এখান থেকে কি দিলাম? ধরেন যে graphics design, GRAPHIC। Okay, then এখান থেকে অ্যাপ্লাই, সেভ। এই যে এটা আমার কিন্তু সেভ হয়ে গেছে। ওকে, এখন আমি এটা স্কিপ করতে পারি। এখন এই যে আমাদের যে সেভ হইলো, কোথায় পাবো এখন? এই যে দেখেন, বোঝা গেছে কোথায় পাইলাম? এখন একটা পার্সন যদি আসার পর দেখে যে আমার নিচে এক্সপিরিয়েন্স, আমি কি freelancer.com এ কাজ করছিলাম, ঠিক আছে, তারপর এই যে আদার্স যে এক্সপিরিয়েন্সগুলো আছে এগুলোতে আমি কাজ করছিলাম, এখন এগুলো দেখে যদি প্রফেশনাল প্রফেশনাল মনে হয় তাহলে উনি আমাকে কাজ দিবে না? অবশ্যই কিন্তু কাজ দিবে। তাহলে এই জন্য আমাকে কি অ্যাকাউন্টটাকে প্রফেশনাল করতে হবে, ঠিক আছে। তারপর কিন্তু কি কি বলছে? এডুকেশন অ্যাড করতে বলছে, এডুকেশনটা মাস্ট বি দরকার। হ্যাঁ, যে আপনি গ্রাজুয়েট কিনা। এখান থেকে কি বলছে? স্কুল বলছে, স্কুল দিতে বলছে কি ঢাকা।
ঢাকা ইউনিভার্সিটি দিলাম, হ্যাঁ, Dhaka university bachelor MBA degree, degree হচ্ছে MBA, MBA business studies, এটাই দিই। ওকে, কবে শুরু করছিলাম আমি পড়াশোনা? ইউনিভার্সিটি লেভেল ফেব্রুয়ারি মাসে 2020-এ, হ্যাঁ। শেষ করছি কবে? নভেম্বর মাসে 2020-এ যেহেতু দিলাম ওটা, তাহলে এটা দিব 23, 23-এ দিই, 23-এ শেষ করছি, হ্যাঁ। এখানে গ্রেড কি? আচ্ছা, গ্রেডটা কি দেওয়া যায়? ডিভিশন আসতেছে না তো। আচ্ছা যাই হোক, এটা আমরা দিব না, এটা অত ইম্পর্টেন্ট না, হ্যাঁ, এটা ক্লায়েন্ট দেখে না অত। তো যদি আপনার পড়াশোনা নিয়ে কোনো কিছু থাকে, অ্যাচিভমেন্ট থাকে, তাহলে আপনি কিন্তু সুন্দর একটা ডিসক্রিপশন দিতে পারবেন। এখান থেকে আপনার পড়াশোনা নিয়ে আপনার কি কি স্কিল আপনি পাইছেন, সেটা কি কমিউনিকেশন, কমিউনিকেশন স্কিল একটা পাইছেন না? পড়াশোনায় কিন্তু কমিউনিকেশন স্কিল থাকে, COMMU, sorry, communication skill. Okay, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এটা মাস্ট। এখন আমি কি করবো, এটা সুন্দর করে সেভ করলেই আমাদের এটা সেভ হয়ে যাবে, বোঝা গেছে? সো আমি সেভ করলাম না, যেহেতু আমার আছেই, ডিসকার্ড। ওকে, এই তো বিষয়গুলো। ওকে, আমাদের প্রোফাইলের অল কার্যক্রম চলে গেল। হ্যাঁ, এখন আসি যে অ্যাকচুয়ালি আমরা কাদেরকে কানেকশন পাঠাবো, অ্যাকচুয়ালি আমরা কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট বা কানেকশনটা সেন্ড করব, এটাই তো নাকি? আচ্ছা, আমাদের আচ্ছা, সো এখন অ্যাকচুয়ালি আমাদের টার্গেটেড অডিয়েন্স কারা, আমাদের মধ্যে কি স্কিল আছে? ধরেন যে আমাদের মধ্যে গ্রাফিক্স ডিজাইন স্কিল আছে। ওকে, তাহলে এখন আমরা সর্বপ্রথম যেই কাজটা করব যে অ্যাকচুয়ালি এই গ্রাফিক্স ডিজাইন স্কিলটা কার কার প্রয়োজন, কার কার কি প্রয়োজন, ওই অনুযায়ী মানুষকে আমরা কানেকশন পাঠাবো বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। ওকে, তাহলে এখন আমার কার কার প্রয়োজন সেগুলোকে আমাকে কি খুঁজে বের করতে হবে, তাই না? তাহলে এই যে আমি যদি এখন বলি যে সিইও বা চিফ এক্সিকিউটিভ অফিসার বা কি মার্কেটিং ম্যানেজার বা ম্যানেজার হতে পারে, ম্যানেজিং ডিরেক্টর, এগুলো কারা? এগুলো হচ্ছে যারা অফিসিয়াল পদে কাজ করে, তাদের কি বড় বড় যারা পদ আছে তাদের পদ বা ডিজিগনেশন। ওকে, এখন আমরা এদের প্রোফাইলগুলো খুঁজবো কেন? কারণ একটা কোম্পানির মার্কেটিং থেকে শুরু করে কোম্পানিটাকে ম্যানেজমেন্ট করে কারা? তারাই কিন্তু। তাহলে একটা কোম্পানির অ্যাড করবে তারা, অ্যাড করার জন্য কি করা লাগবে? একটা অ্যাডের জন্য কিন্তু একটা ডিজাইন লাগবে, তাই না? তাহলে এখন এই ডিজাইনটা তারা কই থেকে পাবে? আমাদের কাছ থেকে তো পাবে, তাই না? তাহলে এখন আমি এখান থেকে লিখে সার্চ করলাম যে কি ওনার, OWNER, ওনার, হ্যাঁ, সার্চ করলাম। কোথায়? সার্চ বারে সার্চ করলাম। সার্চ করার পর এখান থেকে আমি কাকে খুঁজতেছি? মানুষকে খুঁজতেছি না? তাহলে এখান থেকে পিপল, পিপলে ক্লিক করার পর আমি কোন মানুষদেরকে খুঁজতেছি? First person, second person, third person. আমি যেহেতু থার্ড পারসন, সেক্ষেত্রে আমাকে সর্বপ্রথম থার্ড পারসন মানুষদের সাথে কানেকশন বিল্ড আপ করতে হবে। সো এখান থেকে থার্ড পারসনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি কোন লোকেশন মানুষদেরকে খুঁজতেছি? বাংলাদেশের? কখনোই না। আমি খুঁজতেছি ইউনাইটেড স্টেট, ইউনাইটেড কিংডম, এগুলো মানুষ, তাই না? তাহলে এখান থেকে আমি ইউনাইটেড স্টেট দেওয়ার পরে শো রেজাল্টে ক্লিক করলাম। দেন এখান থেকে আমার মানুষগুলো কিন্তু চলে আসছে, বা আমার টার্গেটেড পার্সনগুলো কিন্তু কি চলে আসছে। হ্যাঁ, এখান থেকে কি বলছে? ওনার। আমি ইনার প্রোফাইলটা একটু অন করব, এগুলো আমি কাটিয়ে দিই। ওকে, আমি ইনার প্রোফাইলটা একটু কি অন করব। এখানে ওনার, আমি ইনার প্রোফাইলটা একটু অন করব। ইনি আমার সাথে কানেকশনই আছে। আমি ইনার প্রোফাইলটা একটু অন করব, ইনার প্রোফাইলটা একটু অন করব, ইনার প্রোফাইলটা একটু অন করব। এখন দেখবো অ্যাকচুয়ালি ইনার প্রোফাইলগুলো কি অবস্থা। ওকে, আমরা ইনার প্রোফাইলটাতে কি চলে আসলাম। হ্যাঁ, আসার পরে যে বিষয়টা দেখতেছি যে উনি মোটামুটি পোস্ট করতেছে। আচ্ছা, যাই হোক, সেকেন্ড পারসন, উনি এক সপ্তাহ আগে এটা পোস্ট করছে, 4 দিন আগে এটা পোস্ট করছে, ঠিক আছে? তার মানে কি উনি অ্যাজ এ অ্যাক্টিভ পারসন, বুঝে গেছে? তাহলে এখন আমি দেখব যে উনি বা আমি যে কাজটা করি সেই কাজের জন্য উনি কি আমাকে হায়ার করতে পারে কি না। এটা কোথায় দেখব? এটা দেখবো হচ্ছে ওনার অ্যাবাউট সেকশনে, ঠিক আছে? এখান থেকে ওনার অ্যাবাউট সেকশনটা সুন্দর করে আমরা কি করব? কপি করব। কপি করে নেওয়ার পর আমরা বাঙালি যেহেতু ইংলিশ পারি না, সেক্ষেত্রে আমরা কি ট্রান্সলেট তো পারি। সো ট্রান্সলেটে চলে যাব, যাওয়ার পর এখান থেকে ইংলিশ টু বাংলা করব, দেন যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমরা এটা পড়ে নিব। এই যে বাংলাটা এদিকে আসবে, এই বাংলাটা আমরা সুন্দর করে পড়ে নিব, ঠিক আছে? যে উনি কি কাজ করে।
উনি কি কাজ করে, ঠিক আছে? কি বলছে এখানে? আমার একটাই লক্ষ্য, আমার গ্রাহকদের আরো সফল করে তোলা এবং তাদের ধারাবাহিক সাফল্য নিশ্চিত করা। FDA অডিটের উপর আমি CPM ল্যাবরেটরির সভাপতি হয়েছি। তারপর ল্যাবরেটরির মালিক আমার সঙ্গীর সাথে ল্যাবরেটরিতে বিক্রি করে দেন। আমি আমার পুরো পেশাগত ক্যারিয়ার জুড়ে ল্যাবরেটরি পরীক্ষায় আছি। আমি একজন শক্তিশালী উদ্যোক্তা এবং যারা শুরু করতে চাইছেন তাদের জন্য সাহায্য করতে ভালোবাসি। বিশেষত আমার ল্যাবই একমাত্র চুক্তিবদ্ধ বা চুক্তিভিত্তিক ল্যাবরেটরি যা মূল নমুনার জন্য ট্রেসার বিশ্লেষণ করতে পারে। এছাড়াও আমরা ফার্মাসিউটিক্যাল পণ্য, চিকিৎসা ডিভাইস, OTC, খাদ্যভিত্তিক পরিপূরক, প্রদর্শনী এবং আরও অনেক কিছুর জন্য অনেক আকর্ষণীয় পরীক্ষা ডিজাইন এবং বিকাশ করেছি। আমরা সাহায্য করার জন্য এখানে আছি। এখানে কি বলছে যে উনি কি করে ফার্মাসিউটিক্যাল পণ্য এবং চিকিৎসার ডিভাইস। ফার্মাসিউটিক্যাল পণ্য কি? বিভিন্ন ধরনের ঔষধের যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু কি উনি উনার কিয়াতে কাজ করে নেয়। সেক্ষেত্রে আমি একটা ডিজাইন রিলেটেড কাজ পাইলাম। কি কাজ পাইলাম? যে বিভিন্ন ধরনের যে ওষুধের ডিজাইনগুলো আছে আমি কিন্তু সেগুলো ইজিলি করতে পারি, পারি না? ক্যানভা থেকে কিন্তু ইজিলি করা যায়। তাহলে ইনি আমার টার্গেটেড পারসন। ওকে, কি বললাম? দেন আমি কি করব? আমি সুন্দর করে ওনাকে আমার কানেকশনটা বিল্ড আপ করবো, মানে কানেকশনটা পাঠাই দিব। কথা বলো, দাঁড়াও দাঁড়াও। তাহলে কি এখান থেকে আমি, যেহেতু উনি আমার টার্গেটেড পারসন, তাহলে আমি কি করলাম? ওনাকে আমি সুন্দর করে কানেকশন পাঠিয়ে দিলাম। এইভাবে আমাকে প্রত্যেকটা প্রোফাইল আমি ফিল্টারিং করার পর প্রত্যেকটা প্রোফাইল আমাকে দেখতে হবে। দেখার পরে উনি যদি আমার টার্গেটেড পারসন হয়, ঠাস করে ওনাকে আমি কানেকশন পাঠাই দিব। ওকে, এখন বিষয় বলি যে আমি এনাকে কানেকশন পাঠাইলাম, ঠিক আছে, এখন উনি কবে অ্যাকসেপ্ট করবে না করবে সেটা কিন্তু আমি জানি না। যদি আমাকে ওনার ভালো লাগে তাহলে উনি কি অ্যাকসেপ্ট করবে, নাহলে কিন্তু করবে না, ঠিক আছে। আমি কি করব? আমি সুন্দর করে উনাকে এই নামটা আমি আমাদের যে গুগল শিট আছে গুগল শিটে রেখে দিব। কেন রেখে দিব? যদি উনি আমার কানেকশনটা অ্যাকসেপ্ট করে তার মানে কি উনাকে আমার প্রয়োজন। যেহেতু কানেকশনটা অ্যাকসেপ্ট করবে বা করছে, আমি সুন্দর করে উনার পাশে সবুজ চিহ্ন বসাই দিব, টার্গেটেড পারসন। তারপর কি করব? উনাকে আমি প্রথমত হাই হ্যালো করব। যখন কানেকশনটা অ্যাকসেপ্ট করবে 3-4 দিন পর ওনাকে আমি হাই হ্যালো করব। মানে এই কাজটা করব কি, একটা প্রেম লাগাই দিব। কেমনে? আমরা যখন একটা মেয়ের সাথে প্রেম করতে যাই তখন কিন্তু কি আস্তে আস্তে আমাদের ডেভেলপ হয়, বিল্ড আপ হয়, যে হাই হ্যালো তুমি কেমন আছো না আছো, বাসা পাশে কেমন আছে না আছে, বা খাওয়া দাওয়া করছো কিনা, তুমি না খেলে আমি খাবো না, রাইট? এই কাজটা করার পরেই তখন আমাদের কি কি সুন্দর করি, are you single, can you marry me, এই যে শুরু হয়ে গেল। কিন্তু এখন আপনি এই সেম প্রক্রিয়াটাই করবেন এর সাথে, তাই বলে প্রেমের আলাপ না। আপনি কি করবেন? আপনি আপনার কাজ রিলেটেড কাজ করবেন, তাহলেই একটা ক্লায়েন্টের সাথে আপনার ভালো বিল্ড আপ হবে। আর একবার যদি একটা ক্লায়েন্টের সাথে আপনার ভালো বিল্ড আপ হয়, আপনার লাইফ সেটেল 100%।
বুঝে গেছে বিষয়টা কি বললাম? আশা করি এই কানেকশন বিল্ড আপ নিয়ে আর কোনো কোশ্চেন থাকবে না। আপনি রিসার্চ করবেন সুন্দর করে, আপনি যদি রিসার্চ করতে না পারেন তাহলে বেকার, কিচ্ছু করতে পারবেন না। রিসার্চ করা লাগবে, যেটা আমি রিসার্চ করে দিলাম সুন্দর করে একটু আগে। যেহেতু ইনারা আমার পাঠাইলাম কেন আমি ইনাদের, কারণ ইনারা আমার কি, আমার রিসার্চকৃত ব্যক্তিদের সাথে অ্যাডজাস্টেড আছে। বুঝে গেছে বিষয়টা? ওকে, এখন যদি কার কোনো কোশ্চিন থেকে থাকে তাহলে অবশ্যই সুন্দর করে কমেন্টে জানাই দিবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ সময় পাইলে রিপ্লাই করব।